বিয়াল্লিশ বলে একশো চুয়াল্লিশ রান করেছেন বৈভব সূর্যবংশী, এগারোটা চার মেরেছেন, পনেরোটা ছক্কা মেরেছেন। তাদের আন্ডার নাইনটিন লেভেলের প্লেয়াররা এরকম ব্যাটিং কেন করতে পারেন জানেন? কারণ তাদের কলিজাটা অনেক বড় হয়ে যায়। কলিজাটা কেন বড় হয়ে যায় তার পেছনে সবচেয়ে বড় এক্সাম্পলটা দিই। এই বৈভব সূর্যবংশী এই গেল এক মাস আগে অস্ট্রেলিয়া ট্যুর করে এসেছেন, সেখানে ইউথ টেস্ট খেলেছেন, দুইটা ইউথ টেস্ট খেলেছেন। ইউথ টেস্ট মানে আন্ডার নাইনটিন লেভেলে যে টেস্ট ম্যাচ হয়, যেটা গেল তিন বছর ধরে বাংলাদেশের আন্ডার নাইনটিন লেভেলের প্লেয়াররা খেলে না, সেই ইউথ টেস্ট অস্ট্রেলিয়াতে ইন্ডিয়া টিম পাঠিয়েছিল দুই ম্যাচের অস্ট্রেলিয়ার সঙ্গে ইউথ টেস্ট খেলার জন্য। যত বেশি আপনি লঙ্গার ভার্সন ক্রিকেট খেলবেন তত বেশি আপনার টেকনিক্যাল ডেভেলপমেন্টটা হবে, ক্রিজে বেশি সময় ব্যয় করতে পারবেন এবং আপনার বড় ইনিংস খেলার ওই জায়গাটা তৈরি হবে, টেকনিক্যালি শার্প হবেন, কলিজাটাও বড় হয়ে যাবে। তার ঠিক কয়েক মাস আগেই ইংল্যান্ডে ট্যুর করে এসেছে ইন্ডিয়া আন্ডার নাইনটিন টিম, দুইটা ইউথ টেস্ট খেলেছে। বুঝতে পারছেন? অস্ট্রেলিয়াতে দুইটা ইউথ টেস্ট খেলেছে, ইংল্যান্ডে দুইটা ইউথ টেস্ট খেলেছে। আবারও বলি, বাংলাদেশ আন্ডার নাইনটিন টিম দুই বছর ধরে কোনো ইউথ টেস্ট খেলে না। দু হাজার বাইশ আর দু হাজার তেইশ সালে তারা একটা একটা করে আফগানিস্তানের সঙ্গে ইউথ টেস্ট ম্যাচ খেলেছিল। আদারওয়াইজ বাংলাদেশের এই আন্ডার নাইনটিন ব্যাচ।